যুক্তি যারা যেটা যুক্তি ওইটা আপনি যুক্তিযুক্ত আপনি কথা বলেন, উল্টাপাল্টা পার্সোনালি আমার আপনাদের প্রশ্ন করার কোনো অধিকার নেই।
হ্যাঁ, সেটাই সেটাই বলতেছি। মানে কোনো পার্সোনালি পার্সোনালি কোশ্চেন করছি না, আপনারা আসছেন একটা আন্দোলন নিয়ে, কিন্তু আসলে খুব আপনাদের দেখতে পাচ্ছি যে আনন্দঘন মুহূর্তে আছেন, কিন্তু এটা তো
জি, আমরা আনন্দ ঘনত্ব মুহূর্তে আমাদের এই কথাবার্তা চলতেছে, আমাদের প্রতিনিধিরা এখনো আসে নাই। তারা আমাদের ওখানে পাঁচজন গিয়েছে প্রতিনিধি।
প্রতিনিধিরা কজন গিয়েছে ওখানে, কি কি দাবি দিয়েছেন তাদের কাছে?
চারটা দাবি নিয়ে গেছি আমরা। প্রথম দাবি আমাদের যে বৈষম্য, প্রশ্ন বৈষম্য ঠিক করতে হবে, এবং দুই নম্বর দাবি হলো এমসিকিউ যারা সিকিউ প্লাস পাস দিতে হবে। তিন নম্বর দাবি এক এক বিষয় যারা ফেল করেছে তাকে কলেজে অ্যাডমিশন দিতে হবে। আর চার নম্বর দাবি হলো সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করতে হবে।
জি প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যারা এসএসসি এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার্থী যারা ফেল করেছে তারা কিন্তু শিক্ষা বোর্ডে এসেছে আন্দোলন করতে তাদের দাবি নিয়ে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু কেউ গল্প করতেছে, কেউ সেলফি তুলতেছে এবং বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডদের সঙ্গে করে নিয়ে এসেছে তারা।
মানে পাস করেছে তারা এখানে আসছে, আসলে এটা তো একটা দুঃখের ব্যাপার, সবাই খুব কষ্ট নিয়ে এখানে আপনারা আন্দোলন করতে আসছেন, সবাইকে আনন্দঘন মুহূর্তে দেখা যাচ্ছে।
প্রিয় দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন তারা কিন্তু কথা বলতে রাজি হচ্ছে না, তারা কিন্তু অনেক উচ্ছ্বাস, অনেক আনন্দ মুখর হয়ে আছে।
আমরা মূলত এখানে আমরা এসেছি আন্দোলন করতে, কিন্তু আমরা এখানে তেমন হইচই করতে, আমরা সেখানে তেমন কোনো প্রকার হইচই আমরা করতেছি না।
কি হয়েছে ভাই? কে উল্টাপাল্টা প্রশ্ন করে কেডা?
আমরা চাই আমরা চাই শান্তিপূর্ণ এবং শান্তিতার সাথে আমরা আন্দোলন করতে, সেজন্য আমরা সবাই আনন্দ ফুর্তির সাথে এবং শান্তির সাথে।
দেখি ভাই, যুক্তি যারা যেটা যুক্তি ওইটা আপনি যুক্তিযুক্ত আপনি কথা বলেন, উল্টাপাল্টা পার্সোনালি আমার আপনাদের প্রশ্ন করার কোনো অধিকার নেই।
হ্যাঁ, সেটাই সেটাই বলতেছি। মানে কোনো পার্সোনালি পার্সোনালি কোশ্চেন করছি না, আপনারা আসছেন একটা আন্দোলন নিয়ে, কিন্তু আসলে খুব আপনাদের দেখতে পাচ্ছি যে আনন্দঘন মুহূর্তে আছেন, কিন্তু এটা তো
জি, আমরা আনন্দ ঘনত্ব মুহূর্তে আমাদের এই কথাবার্তা চলতেছে, আমাদের প্রতিনিধিরা এখনো আসে নাই। তারা আমাদের ওখানে পাঁচজন গিয়েছে প্রতিনিধি।
প্রতিনিধিরা কজন গিয়েছে ওখানে, কি কি দাবি দিয়েছেন তাদের কাছে?
চারটা দাবি নিয়ে গেছি আমরা। প্রথম দাবি আমাদের যে বৈষম্য, প্রশ্ন বৈষম্য ঠিক করতে হবে, এবং দুই নম্বর দাবি হলো এমসিকিউ যারা সিকিউ প্লাস পাস দিতে হবে। তিন নম্বর দাবি এক এক বিষয় যারা ফেল করেছে তাকে কলেজে অ্যাডমিশন দিতে হবে। আর চার নম্বর দাবি হলো সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করতে হবে।
এই চারটা দাবি দাবি আপনারা আদায় হলে এখান থেকে চলে যাবেন এরকম কোনো কিছু?
জি জি
প্রথমে বকশীবাজারে আপনারা আন্দোলন করেছেন, সেখান থেকে এখানে এসেছেন, মূলত যেতে চেয়েছিলেন কোথায়?
জি, শিক্ষা বোর্ড থেকে আমরা প্রথমে আমাদের কর্মসূচিটা রেখেছিলাম বকশীবাজার শিক্ষা বোর্ড, ওইখানে চোদ্দই গত চোদ্দই জুলাই আমরা ওইখানে আমাদের যে কর্মসূচিটা ছিল ওইখানে আমরা পালন করেছি। তখন আমরা তাদেরকে আমরা আমাদের এখান থেকে ছয়জন প্রতিনিধি, তারা আমার তাদের ওইখানে চেয়ারম্যান, নামটা সঠিক আমার মনে আসছে না, সে আমাদেরকে পাঁচ ছয় পাঁচ ছয়জনকে নিয়ে গেছিলো। তখন আমাদের থেকে তারা দুই দিন টাইম নিয়েছে।
দুই দিন টাইম নেওয়ার পরে তারা বলেছিল যে সতেরো তারিখের আগে তোমাদেরকে আমরা একটা ফলাফল দিব। আমাদের থেকে নাম্বার নেওয়া হয়েছে, পার্সোনালি আমাদের নাম্বার নেওয়া হয়েছে, আমাদের অ্যাড্রেস নেওয়া হয়েছে, আমরা কোন স্কুলে পড়ি তার নেওয়া হয়েছে, কিন্তু তারা আমার কোনো ফলাফল আসে নাই, তারা কোনোভাবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নাই। তারপর আমরা বাধ্য হয়ে আজকে নামেছি। আমরা নামার পরও আমরা তাদের কাছে আবার বলেছি যে আপনারা কি এখান থেকে কোনো ফলাফল দিবেন কি দিবেন না? তারা বলেছে না, এখান থেকে কোনো ফলাফল আসবে না, তোমাদের ফলাফল যদি নিতে হয় তোমরা শিক্ষা মন্ত্রণালয়ে চলে যাও। তো
মোট কতজন শিক্ষার্থী অকৃতকার্য রয়ে গেছে?
এবার বাংলাদেশে প্রায় আমাদের ছয় লক্ষ ষাট হাজারের অধিক প্লাস মানুষ অকৃতকার্য।
এত শিক্ষার্থী কেন এবারেই কেন এত শিক্ষার্থী অকৃতকার্য?
এটা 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 আমাদের যে অনেকে বলতেছে যে এটা ছাত্রদের সমস্যা, ছাত্ররা পড়াশোনা করেনি, তারা নানাভাবে সময় পাস করেছে, পড়াশোনা মনোযোগ দেয়নি, টিকটক করে দিছে, মোবাইল টিপে সময় গেম খেলে সময় পাস করেছে। এটা আসলে ঠিক না। একটা শিক্ষার্থী ছয় লাখ শিক্ষার্থীর মাঝে ছয় লাখ শিক্ষার্থী কি আমরা ফোন টিপে চালু করে আমরা সময় পাস করে দিয়েছি? আমরা কি পড়তে বসিনি? আর কথা হলো ছয় লাখ শিক্ষার্থী কীভাবে ফেল করে? এক এক মার্কের জন্য ফেল করে, কেউ দেখা যায় এক এক মার্কের জন্য এ প্লাস ছুটে গেছে। এরকম তো প্রায় গত পনেরো বছর এরকম কোনো আমাদের ফলাফল আসেনি, এই প্রথম এত অধিক ফলাফল ফেল আসছে।
এই কোশ্চেনটা সবারই, আপনি যেটা বলেছেন আপনার জায়গা থেকে সেটাও ঠিক আছে, আবার এই বছরই কেন এরকমটা হলো, এর আগেই বা কেন হলো না?
এই বছর আমাদের যতটুকু মনে হয় তারা শিক্ষা সংস্কার করতে পারেনি, তারা নানাভাবে নানা মানুষদেরকে দিয়ে আমাদের খাতা দেখিয়েছে। যেমন আমরা উদাহরণস্বরূপ আপনাদের আপনারা হয়তোবা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় টিকটক, ফেসবুকে ভাইরাল অনেকে ছোট ছোট সেভেন এইটের শিক্ষার্থীরা আমাদের খাতা দেখতেছে এসএসসি ব্যাচের। অনেক টিচাররা যাদের ওরকম যোগ্যতাই নেই এক কথা বলতে হয়, তারা আমাদের খাতা দেখতেছেন। যেখানে আমাদের মার্ক আশি পঞ্চাশ প্লাস আসার কথা, সেখানে আমাদের ফেল আসতেছে।
অনেকে এখানে আসছে যারা পাশ করেছে, তারা বলছে যে সাপোর্ট দেওয়ার জন্য আসছে, কি ধরনের সাপোর্ট তারা আসলে দিচ্ছে?
তাদের কাছে মনে হয় যে এটা অযৌক্তিক, এটা যৌক্তিক কোনো সমাধান আমরা পাইনি। কারণ তারাও জানে যে কি কীরকম প্রশ্ন তারা কীভাবে পরীক্ষা দিয়েছে, বা আমাদের ফ্রেন্ড সার্কেল আমরা তো এক ব্যাচে ছিলাম, কার কেমন মেধা ছিল সেটা সবাই জানে, বা কি কেমন পরীক্ষা দিয়েছে সবাই একটা আলোচনা হয়। তো এটা নিয়ে আমাদের অনেকটাই আমাদের কথাবার্তা হয়। আমরা অনেকের কাছে শেয়ার করছি যে দোষ আমাদের এক বিষয় ফেল আসতে পারে, আবার বলছি দোষ আমাদের এ প্লাস আসতে পারে। অনেকে দেখা যায় যারা আশা করছি যে ভাই ফেল করবো তাদের দেখা যায় পাস আসছে, যারা এ প্লাস আশা করছি তাদের দেখা যায় ফেল আসছে, আবার যারা এক বিষয় আশা করছি তাদের অধিক বিষয় ফেল আসছে।
আপনি কোন কোন সাবজেক্টে ফেল করেছেন?
আমি এক বিষয় মূলত ফেল করেছি ম্যাথ সাবজেক্টে।
কোনটা? বেশিরভাগই ম্যাথ।
জি, এটা এটা সঠিক আমাদের বলতে পারবো না যে ম্যাথ বেশিরভাগই হওয়ার কারণ, ম্যাথ সাবজেক্টটা অনেক কঠিন, এটা কঠিন একটা সাবজেক্ট, এটা কম বেশি আমাদের প্রায় এইবার না, এই গত পনেরো বছর বলেন, গতবারই বলেন, সব বিষয়ে গণিত বিষয় ফেল আসে।
কারণটা কি? হ্যাঁ, গণিত যেহেতু কঠিনই হতেই পারে আপনার প্রিপারেশন ঠিক ছিল না।
হ্যাঁ, এটা আমরা মানি প্রিপারেশন ঠিক ছিল না, কিন্তু সবার তো ভাই প্রিপারেশন ঠিক ছিল না এমন কথা না।
ছয় লাখ মানুষের ভিতরে ছয় লাখ মানুষের ভিতরে প্রায় চার লাখের অধিক, চার লাখের সাড়ে চার লাখের অধিক গণিতে ফেল আসছে। আর অন্যান্য যারা আসছে, আবার আরেকটা কথা আপনাদের সাথে তুলে ধরি যে টিকটকে এটাও ভাইরাল বা ফেসবুকে, ইউটিউবে, এবার যারা চব্বিশের ব্যাচ, যারা গত চব্বিশের ব্যাচ ছিল, তারা এক বিষয় যারা ফেল করেছে, এবার পঁচিশে তারা পরীক্ষা অংশগ্রহণ করেছিল, কিন্তু তারা এক বিষয় পরীক্ষা দিয়ে তিন বিষয় ফেল এসেছে, দুই বিষয় ফেল এসেছে। এটা কোনো সমাধান হলো? এটা আমাদের কাছে, আপনাদের কাছে প্রশ্ন, তারা কিভাবে খাতা দেখলো যে এক বিষয় পরীক্ষাতে তিন বিষয় ফেল আসে?